শিক্ষার্থী, তারপর হচ্ছে স্বামী পরিত্যক্ত ভাতা, বিধবা ভাতা প্রাপ্ত ব্যক্তির সন্তান, প্রতিবন্ধী সন্তান, দিনমজুরের সন্তান কিনা, এটা হলে তুমি হা দিলে হা দিবা, না দিলে না দিলে চার মার্ক পেয়ে গেলা, অলরেডি বারো মার্ক। আর চার নাম্বারটা হচ্ছে তোমার সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জাতীয় শিক্ষাক্রমে জাতীয় শিক্ষাক্রম বেতনক্রম সাত সতেরো থেকে বিশ গ্রেডের বেতনভুক্ত কর্মচারীদের সন্তান বা সম পর্যায়ের বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তির সন্তান কিনা, এটা হা হলে হা দিবা, না হলে না দিবা। তার মানে তোমার এখানে চার মার্ক, এই মোট ষোলো মার্ক হবো। তো তুমি দেখতেছো যে আয় আর হচ্ছে স্থাবর সম্পত্তি থেকে তোমার হচ্ছে মানে ষাট মার্ক হয়ে গেল, আর ইয়ার মানে সরি ওইখান থেকে হলো তোমার হচ্ছে চব্বিশ মার্ক, আর এখান থেকে হলো ষোলো মার্ক। হ্যাঁ, আর্থিক সক্ষমতার থেকে ষোলো মার্ক, আর ওইখান থেকে আয় আর স্থাবর সম্পত্তি থেকে হলো তোমার হচ্ছে চব্বিশ মার্ক, এই মোট চল্লিশ মার্ক। আর তোমার যে মেডিকেল অ্যাডমিশন দিব সেখান থেকে ষাট ষাট মার্ক নিবে। হ্যাঁ, তুমি ওইখান থেকে কতটা এমসিকিউ সঠিক হয়েছে তোমার ওই যে মার্কটা পেয়েছো ওইখান থেকে, তো ওইটাকে ওইটার সাথে তুমি জিরো পয়েন্ট সিক্স গুণ করলে যত আসবে, তো আমি ধরলাম যে একজন স্টুডেন্ট বাহাত্তর পেয়েছে, তো বাহাত্তরের সাথে আমি মানে জিরো পয়েন্ট সিক্স গুণ করার পরে পাইলাম হয়েছে তেতাল্লিশ দশমিক দুই। আর ওইখান থেকে যে চল্লিশ মার্ক, ধরো তোমার সবগুলি ক্রাইটেরিয়া আছে, তো তুমি চল্লিশ মার্ক যোগ করলে তোমার আসতেছে তিরাশি তিরাশি দশমিক দুই, তার মানে তোমার মোটামুটি চান্স হয়ে যাবে। হ্যাঁ, তো এই রেঞ্জটা যদি তোমার আশি থেকে পঁচাশির মধ্যে হয়ে থাকে, তুমি ভাবিও যে তোমার মেধা কোটায় অথবা ধরে মেধা অসচ্ছল কোটায় তোমার ইনশাল্লাহ চান্স হয়ে যাবে, এটা নিশ্চিত থাকবে, তুমি প্রাইভেট মেডিকেলে ফ্রিতে পড়ার সুযোগ পাবা। আর এখানে আরেকটা বিষয়, গত দুই হাজার বাইশ তেইশ সেশনে ডিজিএস অফিস থেকে যাদেরকে নির্ধারণ করে দিয়েছে ওরা ও তিনজন অথবা পাঁচ পার্সেন্ট সিট, ওইগুলি সরাসরি ওয়েবসাইটের নাম প্রকাশ করে ওরা মেডিকেলে গিয়ে ভর্তি হয়ে গেছে, সরাসরি কোনো ভাইবা টাইবা লাগছে না। কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ সেশনে কিন্তু মোটামুটি এই সিস্টেমটা ছিল, যাদের নির্ধারণ করে দিয়েছে সরাসরি কলেজে গিয়ে ভর্তি হয়ে গেছে, ওদের ভাইবা নিছে না। কিন্তু এবার কিন্তু বিষয়টা অন্যরকম, এবার কিন্তু প্রায় মানে চার গুণ স্টুডেন্ট পাঠাবে, যারা আবেদন করবে এখান থেকে মোটামুটি সবাইকে বিভিন্ন মেডিকেলে পাঠাবে। মেধা ওঠার জন্য তো অনেকে আবেদন করবে, ধরো তুমি পাঁচ হাজার পাঁচশো পজিশন থেকে নিয়ে কিন্তু আট হাজারের মধ্যে প্রায় দেখতেছো যে তিন চার হাজারের মতো স্টুডেন্ট আছে, ওরা কিন্তু আবেদন মোটামুটি করবে। হ্যাঁ, তো তুমি মেধা কোটা আবেদন করলে কিন্তু জেনারেল কোটা আবেদন করতে পারবে না, বা জেনারেল কোটা আবেদন করলে কিন্তু মেধা কোটা আবেদন করতে পারবে না। তো তুমি পজিশন অনুসারে তুমি কনফার্ম হলে ওই আবেদনটা করবা। আর হচ্ছে তোমার আরেকটা যে বিষয় সেটা হচ্ছে তোমার এখান থেকে ভাইবা নিবে, বারো জনকে ডাকবে, সেখান থেকে তোমার ভাইবা অনুসারে সবকিছু সঠিক প্রমাণ পেলে, কাগজপত্রের সাথে মিল পেলে তোমাকে মেধা ও দরিদ্র কোটায় সিলেক্ট করে নিবে, এমনকি তুমি ফ্রিতে প্রাইভেট মেডিকেলে পড়ে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবা, এবং তুমি সাদা অ্যাপ্রন এমনকি স্থায়িত্ব গলায় জোড়ানোর সুযোগ পাবা। তো এই ছিল মেধা কোটা সম্পর্কে। আরও কোনো বিস্তারিত জানতে চাইলে আমাকে ইনবক্স করবো অথবা হোয়াটসঅ্যাপ করবো, আমি তোমাদেরকে ইনশাল্লাহ যতটুকু করে হেল্প করবো। আমারও অজস্র প্রায় পঞ্চাশ জন স্টুডেন্ট আছে আমার কোর্সের, ওদেরকে ইনশাল্লাহ হয়ে যাবে মেধা অসচ্ছল কোটায়। মার্ক অনেক ভালো, অনেকের ছিয়াত্তর, অনেকের হচ্ছে তোমার পজিশন মোটামুটি পাঁচ হাজার তিনশো থেকে নিয়ে মোটামুটি সাত হাজার আট হাজারের মধ্যে আছে এরকম অনেক স্টুডেন্ট। তো এই ছিল। আরও বিস্তারিত জানার ক্ষেত্রে প্রাইভেট মেডিকেলে ভর্তি বিষয়ে জানার ক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারবো, আমি মোটামুটি তোমাকে সর্বাত্মক হেল্প। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।